আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
জজ সাহেব আসছেন। বাহ, আপনি জজ সাহেব এনে বইছেন কেন? আপনি চেয়ার তো এনে।
এটা আমার চেয়ার। ও। ও, আতরা, ইট কো?
এ জজ সাহেব, আপনি এনে ইট ভাঙতেছেন না লাগিয়া মিয়া? আপনি আনছেন বিচার করার লাগিয়া।
ও, বিচার করন আনছো? আচ্ছা, সারা বছর পরে ইট ভাঙ্গা অভ্যাস তো আমার। বুঝছি না। আচ্ছা, আচ্ছা, ফালাই দিলাম। ও, আচ্ছা, করো। Order, order, order. যাও, বিচারের কাজ শুরু করো, যাও।
যাহা বলিব মিথ্যা বলিব, সত্যের ধারে কাছেও যাব না।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা টুকটাক বলিব।
আরে, এটা আবার কেমন বিচার করতে আইলাম? সত্য মিথ্যা সব একখান হয়েছে। এই মেয়েরা, মামলার কাজ শুরু করো।
Your honour, আমার মক্কেল গরু চুরি করতে গিয়ে ধরা খায় নাই, ধরা খেয়েছে গভীর জঙ্গলে কটকে।
মাস্টারবেশন your honour, তাহলে আমার মক্কেলকে কেন কাঠগড়ায় দাঁড় করানো হলো?
অবজেকশন your honour, আমার মক্কেলের সাথে এই উকিলের মক্কেল কট খেয়েছে, তার কারণে আমার মক্কেলের সাথে ওনার মক্কেলকেও কাঠগড়ায় দাঁড়ানো হয়েছে।
এই মক্কেল আপনার মক্কেলের সাথে যে কট খেয়েছে, তার কোনো প্রমাণ আপনার কাছে আছে?
অবশ্যই your honour, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না।
তাহলে আপনার প্রমাণ দেখান।
তাহলে আপনার প্রমাণ দেখান।
এই যে your honour, এখানে প্রমাণ আছে।
এই বেটা, কি তা লেখছে বুঝতেছি না তো, দেখছে?
হ, হ, এখানে লেখা আছে, এই সেরি এই সেরার লগে কট খাইছে।
ও। আরে, তুই তো ভালা ইংরেজি পারতারস। গত বছর তোরে আমি ইনো বয় এমনে।
আচ্ছা।
তাহলে আমার এই অ্যাসিস্ট্যান্টের কথা শুনে বোঝা গেল যে আসলে এই মেয়ে এই ছেলের লগে কট খেয়েছে।
পরের দিন।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কাজ শুরু করা হোক।
জজ সাহেব, কালকে তো আপনার কাঠগড়া ছিল, কাঠগড়ায় চেয়ার টেবিল ছিল, তো আজকে এইসব কই? তারপর আবার একটা পাল্লা আসিন, একটা হাতুড়ি আসিন, তা এইসব কই আজকে?
দুরু বেটা, কি কই আমার দুঃখের কথা। জিনিসপত্র তো কালকে আনছিলাম, এডি আনছিলাম ভাড়া, বাজেট কম, কিনো তো টেয়া নাই। ভাড়া আনছিলাম, টেয়া পরিশোধ করতে না লাগে ব্যাগটা লইয়া গেছে গা। এই জিনিসটা নিতে আসছে না, এই যে এইডি, এই কাগজ ওডি, এডি চুরি করে আনছিলাম, এডি নিতে আসছে না কেউ, এডি আমার থাকবো।
আচ্ছা তে জজ সাহেব, তাহলে কাজ শুরু করতেছি।
তাহলে গতকালকে তোমার উকিল প্রমাণিত করেছে যে এই মেয়ে এই ছেলের সঙ্গে কট খেয়েছে। এখন তোমার বক্তব্য তুমি বলো।
না জজ সাহেব, আমার আর কিছু বলার নেই। গতকালকে যেহেতু আমার প্রতিপক্ষ উকিল প্রমাণ করে দিয়েছে, সেহেতু আপনি এখন যা রায় দিবেন তাই মাথা পেতে নেব।
আচ্ছা ঠিক আছে, এখন আমার রায় শুনো তোমরা। যেহেতু প্রমাণিত হয়ে গেল, সেহেতু যেই দুইজন কট খেয়েছে সেই দুইজনের ফাঁসি হবে এবং সঙ্গে তোমরা দুই উকিলেরও ফাঁসি হবে।
এই পাশে ছেলে তো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।